হযরতে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি জমিনে বসে রুহানিভাবে কালবের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন। হযরতে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির একজন মুরিদ স্বপ্নে দেখতেছে আল্লাহর আরশ মাথায় করে বহন করে নিয়ে যাচ্ছে। এমন স্বপ্ন জীবনে আর কোনোদিন দেখে নাই। স্বপ্ন দেখার পরে ওই মুরিদ চিন্তা করলো, এই সুন্দর স্বপ্ন কারো কাছে বলবো না, আমার মুর্শিদ কেবলার কাছে যাইয়া বলবো। তখনকার সময়ে এখনকার মতো গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না। আমার বাবাজিরা দীর্ঘদিন পথ অতিক্রম করার পরে পীর সাহেব কেবলার বাড়ির কিনারায় যাওয়ার পরে শুনতে পাইল আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি দুনিয়ার জমিনে নাই, ইন্তেকাল হইয়া গেছেন। লোকটা চিন্তা করলো, যা হোক, আমি যদিও আমার স্বপ্নের কথা বলতে পারি নাই, কিন্তু জীবনের হুজুরের জানাজাটা পড়ার সুযোগ পাইলাম। জানাজার পরে এই লোকটা চিন্তা করতে লাগলো, হায় রে, আমার এই সুন্দর স্বপ্ন তো আমার হুজুরের কাছে বলতে পারলাম না। আমি যদি হুজুরের এই খাটটা একটু ধরতে পারতাম তাহলে আমার কলিজাটা ঠান্ডা হইত, কিন্তু এত লোকের ভিড়, সেখানে যাওয়ার ব্যবস্থা নাই। সেই লোকটা কি করলেন, সাউরাইয়ার সামনে যাইয়া ওই লোকজনের ফাঁকি দিয়া ভিতরে ঢুকিয়া মাথাটা লাগাইয়া মাঝখানে আল্লাহর ওলির কবরে যাওয়ার জন্য এই খাটের মধ্যে মাথাটা লাগাইয়া ওই কবর পর্যন্ত পৌঁছাইয়া দিয়া দাফন কাফন শেষ করিয়া মুরিদ কাঁদতে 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 বাড়ির দিকে যায়। বাড়িতে যাইয়া যখন ঘুমাইছে, স্বপ্নে দেখে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি তার বাড়িতে হাজির হয়ে গেছে। পীর মুর্শিদ কেবলাকে দেখে মুরিদ পানি আনার জন্য, অজু করার জন্য পানি আনতে দৌড় দিয়েছে। হুজুরের জন্য এক ঘুড়ি পানি নিয়ে আসলেন। হুজুর বললেন, আমি তো অজু করব না। হুজুর আপনি কোথা থেকে আসলেন? আপনি না ইন্তেকাল হয়ে গেছেন, আপনি কোথা থেকে আমার বাড়িতে আসলেন? অজু করবেন না তো কি জন্য এসেছেন? হুজুর ডাক দেয়া বলে, বাবারে, আমি তোমার বাড়িতে বেড়াইবার আসি নাই, খাইবার আসি নাই, থাকবার আসি নাই, আমি আসছি রে তোমার স্বপ্নের কথা বলার জন্য।
হুজুর, আমার স্বপ্নের কথা কি বলবেন? তুমি যেই স্বপ্ন দেখেছিলা, আল্লাহর আরশ মাথায় করে তুমি বহন করতেছো, তুমি তো এর তাবির বুঝতে পারো নাই। আমি বায়েজিদ বোস্তামি দুনিয়া থেকে বিদায় হইয়া গেছি, কিন্তু তুমি আমার খাট মাথায় বহন করে কবর পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছো। আমার কলবের মধ্যে আল্লাহর জিকির আছে বিধায় তোমাকে আমার আল্লাহ পাক, আল্লাহ পাকের আরশ বহন করার সওয়াব দান কইরা দিছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।